হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো আমার আমার ব্লগে তোমার সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে কি বানিয়েছি। যদি তোমাদের কাছে কাঁচা টমেটো থাকে, শীতের দিনে তো সবার কাছেই আমাদের কাছে কাঁচা টমেটোটা থাকে, তো শীতের এই শীতের সময় কাঁচা টমেটোটা আমাদের বেশি ওঠে বাজারে। তো দেখো কাঁচা টমেটো দিয়ে আমি ছোট যে ট্যাংরা মাছ বলি আমরা এগুলোকে, ট্যাংরা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমি কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে রেসিপিটি পৌঁছে যায়, তোমরা সময় সুযোগ মতো দেখে নিতে পারো। তো দেখো কাঁচা টমেটোটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, তাই এটা আমি রান্না করছি, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো দেখো এখানে নদীর ট্যাংরা মাছ, এটাকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, মাছগুলো মাত্রই আনলো, আমি কেটে ধুয়ে নিয়ে একদম রান্নায় চলে এসেছি। এখানে একটা প্যান গরম করতে দিয়েছি চুলায়, দেখো, আর মাছগুলো মেখে রেখেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এটা কিছুটা সাদা তেল দেব আর কিছুটা সর্ষের তেল দেব। তো আমি দুটো তেলে মিক্স করে আমি এটা করেছিলাম। তো সাদা তেলটা দেওয়াটা আমি দেখিয়েছি, সর্ষের তেলটা যে দিয়েছি ওটা আমি দেখাইনি। দেখো এখানে কিছুটা সর্ষের তেল দেওয়া আছে, তাই তেলটা দেখো লাল লাল দেখাচ্ছে একটু একটু। তো আমি মিক্স করে এভাবেই করেছিলাম, এভাবেই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো। মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, অনেক ফুটছিল মাছগুলো, তো আমি এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। দেখো বেশি ভাজবো না মাছগুলোকে, শুধু একবার একটু উল্টে পাল্টে নিয়ে নেব, বেশি ভাজলে ভালো লাগবে না। হালকা করে ভেজে নিচ্ছি দেখো মাছগুলো। তো এক বেচ আমার ভাজা হয়ে গেছে। নেক্সট আমি আবার দিয়ে দিলাম, দেখো এগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। এখন আমি নামিয়ে নেব মাছগুলোকে। তো ওই তেলে আমি রান্নাটা করে নেব। এখানে দেখো আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি একটু রসুন কো, এখানে চার পাঁচটা মতো বড় যে রসুন হয় ওই রসুনটা আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি ব্লেন্ডারে মিক্সিতে মিক্স করে নিচ্ছি, ব্লেন্ড করে নিলাম। তো এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দেখো এক চামচ মতো দিয়েছি আমি, যেহেতু আমি ঝোল ঝোল করব না, মাখো মাখো করব, তো এক চামচ মতো আমি দিয়েছি। এখানে লাল মরিচের গুঁড়ো, এটা ঝালটা কাশ্মীরিটা না, তো হলুদ আর এক চামচ দিয়েছি জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ আর হাফ চামচের মতো দিয়েছি, এক চামচ আর এক চামচ হাফ চামচের থেকে একটু কম হবে ধনেটা দিয়েছি।
তো এটা আমি লবণ দেব এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে জল দিয়ে গুলে রাখবো বন্ধুরা। জল দিয়ে গুলে রাখলে গুঁড়ো মশলা তো, তাহলে একটু টেস্টটা ভালো হয়। তোমরা গুলে রাখতে পারো, আমি এভাবে রাখি আর কি, এভাবে দেখা দেখাচ্ছি। তো ওই তেলে আমি জিরাটা ফোড়ন, জিরা সাদা যে জিরেটা হয় ওই জিরেটা আমি ফোড়ন দিয়ে দিলাম। নর্মাল যে জিরেটা আমরা খাই, শাহি জিরে টিরে না, নর্মাল সাদা জিরে। আর পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, কারণ এটা আমি মাখো মাখো করবো তো গ্রেভি গ্রেভি হবে অনেকটা। তো আমি এখানে অনেকগুলো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই গুলে রাখা মশলাটা। আমি ভালোভাবে মশলাটা দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব বন্ধুরা, দেখতে থাকো। আমার পেঁয়াজটা, এটা কি পেঁয়াজ জানি না, এটা কি দেশি পেঁয়াজ নাকি কি পেঁয়াজ জানি না, এটা কেমন একটা কালার হয়ে যায় পেঁয়াজটা। আমি ডালে ইউজ করেছিলাম, ডালটাও কালো কালো হলো, বুঝলাম না, আর তরকারিটাও এরকম হয়েছে। তো কি করা যাবে, তবুও তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমি পেঁয়াজ আর রসুনটা যেটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি। কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ আর রসুনের পেস্টটা। এটাকেও আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, ভালোভাবে কষিয়ে নেব। তো এটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে। তো আমি এই অবস্থায় কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এটা কাঁচা টমেটো, এটা আমি এভাবে দেখো এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো এভাবে এটা আমি দিয়ে দিলাম। টমেটোগুলো মশলার সাথে একটু মিশিয়ে নিব, মানে একটু ভেজে নেব আর কি মশলার সাথে। তারপর আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো বন্ধুরা। দেখো আমার ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এটা বেশি ঝোল ঝোলা হবে না, মাখো মাখো হবে। তো দেখো আমি আর একটু জল দেব, পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ঢেকে দেব, ঢেকে এটাকে সেদ্ধ হতে দেব কাঁচা টমেটোটাকে। তো দেখো আমি এটাকে ঢেকে দিলাম।
তারপর দেখো এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কুক করছি। তো কিছুক্ষণ ফোটানোর পর আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মাঝে। তো এটাকে আমি আবার ঢাকা দিয়ে দিয়ে কুক করে নেব, মাছটাকে একটু মিক্স করে নেব ঝোলটার সাথে।
এটা ঝোল ঝোল ঝোলা থাকবে না, এটা মাখো মাখো হবে। তো ঝোলটা দেখো আর একটু শুকিয়ে নেব। এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয় বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করে দেখো। কাঁচা টমেটো দিয়ে যে কোনো সবজি সবজি সরি যে কোনো ছোট মাছ দিয়ে খুবই ভালো লাগে খেতে, এরকম শুকনো শুকনো করে খুবই ভালো লাগবে এটা। এটা আমার হাজব্যান্ড একটা ফেভারিট একটা পদ। তো দেখো এটা এরকম হয়ে এসেছে, শুকিয়ে গেছে ঝোলটা। তো এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এটাকে আমি ঢেলে নেব। দেখো টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা এটা আমি ঢেলে নিলাম। বন্ধুরা আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তোমাদের প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর বন্ধুরা আমি নিত্য নতুন কিছু রান্নার চেষ্টা করি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করি, আবার ঘরোয়া রান্নাও তোমাদের সাথে শেয়ার করি, যা রান্না করছি তাই শেয়ার করি। জানি এটা অনেকেই পারবে, তবুও আমি কিভাবে করি এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা, আর বললেও যারা স্কিপ করার বললেও স্কিপ করবে, না বললেও স্কিপ করবে। তো যাই হোক, তো দেখো খেতে দিয়ে দিয়েছি বরকে, এটা ওর খুবই ফেভারিট একটা ডিশ। দেখো খেতে বসে পড়েছে।
তো দেখো ওই দিন কি কি ছিল ওটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল হচ্ছে আলু দিয়ে কমলি শাক, আর ছিল ডাল। দেখো ডাল আর ওই কাঁচা টমেটো দিয়ে ট্যাংরা মাছ। তো এই ছিল। আরেকটা কি জানি ছিল, দেখিয়েছি কিনা আমি জানি না, ভুলে গেছি। তো দেখো খুবই টেস্টি হয়ে গেছে, সবাই খুব ভালোভাবে খেয়েছে, খুবই টেস্টি। আমি একটা রেসিপি কাঁচা টমেটো দিয়ে, শীতের সবজি হচ্ছে কাঁচা টমেটো, তো এটা দিয়ে বিভিন্ন পদ হয়। সর্ষে দিয়ে আমি একটা পদ দেখিয়েছি তোমাদের, যারা দেখোনি দেখে নিতে পারো, চ্যানেলে দেওয়া আছে। তো তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, প্লিজ কমেন্ট দিয়ে উৎসাহ প্রদান করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thanks for watching, tata, bye bye বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।